ॐ জয়ন্তু আং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। আজ শরতের আগমনে চারিদিকে ফুটে উঠেছে শুভ্র কাশফুল। আকাশে ভেসে বেড়ানো শুভ্র পেঁজা তুলোর মেঘ বয়ে আনে মা শরৎ সুন্দরী দেবী দুর্গার আগমন বার্তা। দেবীর আগমনে আজ শুভ্র কাশফুল ও পেঁজা তুলোর মেঘে কালো ছায়া ঘনিয়ে আছে। নারীর চোখের কাজলের জলে শুভ্র কাশফুল কালো রং ধারণ করে আছে। তাই মা তোকে বলছি, আর তুই মাটির অসুর বধ করিস না। দিকে দিকে ছড়িয়ে রয়েছে অনেক জ্যান্ত অসুর, তাদের বুকে পা দিয়ে বধ করে বুঝিয়ে দে মা তোর শক্তির ক্ষমতা। মা, মর্তের দুর্গার হাতে তুলে দে তোর শঙ্খ, তারা ঘোষণা করুক কামার্ত অসুরের বিরুদ্ধে যুদ্ধ। রাত জাগা জ্যান্ত দুর্গাদের হাতে তুলে দে তোর ত্রিশূল, সেই ত্রিশূলে বিদ্ধ করুক অসুরের অনাচারী বুক। দুর্গাসুর নিহন্ত্রী চ দুর্গাসুর নিষূদিনী দুর্গাসুর হরাদূতি দুর্গাসুর বিনাশিনী। তোর হাতের বজ্রানলে জ্বলে যাক দুর্নীতির আতুর ঘর। মা তোর গদাঘাতে ভেঙে যাক শাসকের দুরাচার। মা তোর ধনুকে শর খরস্বর যোজনা কর, আশ্রয়ে প্রশ্রয়ে লালিত রাক্ষসের বক্ষ ভেদ কর।
মা তোর হাতের খড়গ ঝলসে উঠুক, অত্যাচারী শয়তান ধর্ষকের মুন্ডু কাটুক, অশুভ আঁতাত ঘুচিয়ে আবার উঠুক ফুটে মা তোর হাতের পদ্ম, অন্ধকার যাক টুটে। মা তোর হাতের ঘন্টা তুলে দে মা জেগে ওঠা মেয়ের হাতে, তারা বাজিয়ে দেবে নিধন ঘন্টা সাথে সাথে। মা তোর নাক পাশে বন্দি হোক অশুভ শক্তি, ছিন্ন ভিন্ন সবের স্বর গর্জে উঠুক প্রতি প্রান্তে। তোর হাতের সুদর্শন চক্র মুক্ত করে দে মা, মুক্ত করে দে, সব চক্রান্তের মূলে আছড়ে পড়ুক, ভেদ করুক। মা তোর মর্তবাসী মেয়েরা এত ফেলনা নয়, তারা শাসকের শোষকের রাক্ষসের খেলনা নয়।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।